Train সংক্রান্ত সমস্যা অনেকের মনে হয় ভীষণ কঠিন চ্যাপ্টার, একটা ট্রেন কখন এদিক থেকে গেলে, কখন এদিক থেকে গেল, কখন একটা ট্রেন ব্রিজকে কাভার করলো, কখন একটা ট্রেন একটা মানুষকে অতিক্রম করলো, দুটো ট্রেনের দৈর্ঘ্য কী, ট্রেনের বেগ কী, কত সময় লাগলো, দুটো ট্রেন একই দিকে যাচ্ছে, কখন তারা মিলিত হবে, হাজারো যত রকম সমস্যা হয়। অনেকে বিভিন্নভাবে বলে অঙ্কগুলো সত্যি পারি না, অনেকে বলে বুঝতে পারি কিন্তু নিজেরা করতে পারি না, অনেকে বলে এক অঙ্ক করে যাই পরীক্ষাতে আসে আরেক অঙ্ক। আজকের এই ভিডিওটা এত গুরুত্বপূর্ণ, আজকে আপনাদেরকে শুরু করছি Problems on Train বা ট্রেন সংক্রান্ত সমস্যা। যা যা কোশ্চেন পরীক্ষাতে পড়ে এ টু জেড সব কিছু এক জায়গাতে করেছি, এক জায়গাতে করে পুরো ভিডিওটা দিচ্ছি। আজকে ফার্স্ট পার্ট আসবে ট্রেনে, এবং এইগুলো করার পর ট্রেন সংক্রান্ত আর কোনো অঙ্ক কোথাও করার দরকার নেই, গ্যারেন্টেড। কারণ যা যা টাইপ হয় সব আমি করিয়ে দিচ্ছি, এর বাইরে কোনো টাইপ থাকতে পারে না। পরীক্ষাতে যে কোশ্চেন আসবে আমার করানোর মধ্য থেকেই আসবে, এবং একইভাবে যেমন আপনাদেরকে করাই খুব সহজ পদ্ধতিতে, খুব ছোট পদ্ধতিতে, ধরে ধরে। তাহলে একটু সময় নষ্ট না করে আমরা শুরু করছি Problems on Train. দেখুন, ট্রেন সম্পর্কিত সমস্যা জানতে গেলে কতগুলো বেসিক কনসেপ্ট জানতে হবে, সেইগুলো আগে আপনাদেরকে করাবো, তারপর আমরা অঙ্ক শুরু করব। দেখুন, প্রথম যে কনসেপ্ট হচ্ছে ট্রেন, ট্রেন আর টাইম অ্যান্ড ডিস্টেন্স। আপনাদেরকে আমি আগের দিন করিয়েছিলাম টাইম অ্যান্ড ডিস্টেন্স, এই এই চ্যাপ্টারের অঙ্কগুলো, তার কনসেপ্ট এখানে লাগবে। যেমন আমরা একটু ওখানে বলেছিলাম, একবার রিক্যাপ করে দিচ্ছি, এক কিমি পার আওয়ার মানে কত মিটার পার সেকেন্ড, এটা কাজে লাগবে। এক কিমি পার আওয়ার মানে আমরা পড়েছিলাম পাঁচ বাই আঠেরো মিটার পার সেকেন্ড, ওকে। এবং এটাও পড়েছিলাম এক মিটার পার সেকেন্ড সমান কত কিমি পার আওয়ার, তখন হয়ে যাবে আঠেরো বাই পাঁচ কিমি পার আওয়ার। এটা কিন্তু কি করে আসে আমি সেখানে ভেঙে ভেঙে দেখে দিয়েছিলাম, টাইম ডিস্টেন্সের ক্লাসগুলো দেখবেন, বা আমি একটা ভিডিওতে সম্পূর্ণ টাইম ডিস্টেন্স কভার করে দিয়েছি, দু ঘন্টার আশপাশ ভিডিওটা দেখতে পারেন। আজকে এইটার ডিটেলস বলছি না, আমরা কনসেপ্টগুলো দিচ্ছি। এইবার আপনাদেরকে জানতে হবে একটা মূল কনসেপ্ট, যখন দুটি ট্রেন একে অপরের দিকে যায় অথবা দুটো ট্রেন একই দিকে যাচ্ছে, এই কনসেপ্টটা আপনাদেরকে একটু জানতে হবে। তাহলে এই কনসেপ্টটা জানার জন্য আপনাদেরকে ছোট্ট একটা কথা বলছি, সেটা হচ্ছে দেখুন, এই ট্রেনটার বেগ এক্স কিমি পার আওয়ার, এই ট্রেনটার বেগ ওয়াই কিমি পার আওয়ার, তাই তো? দুটো ট্রেন, একটা এক্স কিমি পার আওয়ার আর একটা ওয়াই কিমি পার আওয়ার। এইবার যদি দুটো ট্রেন পরস্পর, দেখুন এটা সেম ডাইরেকশন না অপোজিট ডাইরেকশন? অপোজিট ডাইরেকশন, এ যাচ্ছে কোন দিকে? এই দিকে, এ যাচ্ছে এই দিকে, তাহলে অপোজিট ডাইরেকশন। অপোজিট ডাইরেকশন হলে এদের আপেক্ষিক যে বেগ হয় কি হয়, আমি আগের ক্লাসে বলেছিলাম, বলুন এক্স প্লাস ওয়াই, অর্থাৎ অপোজিট ডাইরেকশন হলে ওদের যে Relative Speed বা আপেক্ষিক বেগ কী হয়, যোগ হয়। কিন্তু যদি দুটো ট্রেন একই দিকে যাচ্ছে, সেম ডাইরেকশন, এর স্পিড এক্স কিমি পার আওয়ার, এর স্পিড ওয়াই কিমি পার আওয়ার, তখন ওদের আপেক্ষিক বেগ কত হয় বলুন? এক্স মাইনাস ওয়াই কিমি পার আওয়ার। বোঝাতে পারলাম না পারলাম না? পেরেছি।
এরপর আসছে লাস্ট কনসেপ্ট, সেটা হচ্ছে যদি একটি ট্রেন, ধরুন এটা একটা ট্রেন, এটার দৈর্ঘ্য আমি ধরলাম একশো মিটার, ওকে। এই ট্রেনটা একটা যেরকম ব্রিজ রয়েছে বা একটা প্ল্যাটফর্ম রয়েছে যার দৈর্ঘ্য চল্লিশ মিটার, এই ট্রেনটা যখন এই চল্লিশ মিটার ব্রিজকে বা প্ল্যাটফর্মকে অতিক্রম করে তখন এই ট্রেনটার দ্বারা টোটাল অতিক্রান্ত দূরত্ব কত? একশো প্লাস চল্লিশ সমান কত? একশো চল্লিশ মিটার। ওকে, বোঝাতে পারলাম? কিন্তু ওই একই ট্রেন, ধরুন আপনি দাঁড়িয়ে আছেন, ধরুন এইখানটাতে আপনি দাঁড়িয়ে আছেন, ওকে, আচ্ছা আপনি দাঁড়িয়ে আছেন, তাহলে আপনাকে অতিক্রম করলো, তখন ট্রেনটা কত অতিক্রম করবে, তো কত দূরত্ব যাবে? তখন সিম্পল যাবে একশো মিটার। তাহলে আমরা কি সামারাইজ করলাম? যখন একটা ট্রেন একটা ব্রিজ বা একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করে তখন ট্রেন দ্বারা টোটাল ডিস্টেন্স যে কাভার করছে সেটা হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য প্লাস ব্রিজের দৈর্ঘ্য বা প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। কিন্তু যদি কোনো ট্রেন কোনো ব্যক্তিকে অতিক্রম করে তাহলে ট্রেন দ্বারা অতিক্রান্ত দূরত্ব শুধুমাত্র তার নিজের দৈর্ঘ্য হয়েছে। আপনারা বলবেন যদি ওই ট্রেনটা কোনো একটা খুঁটিকে অতিক্রম করে সেক্ষেত্রেও শুধু নিজের দৈর্ঘ্য। মনে দেখবেন একটা ট্রিক বলছি, যখন একটা ট্রেন একটা ধরুন এরকম সিম্পল একটা নর্মাল কোনো, সেটা খুঁটি হতে পারে, ল্যাম্পপোস্ট হতে পারে, লাইট পোস্ট হতে পারে, বা আপনি হতে পারেন, আমি হতে পারি, যখন সিম্পল একজন একটা ব্যক্তিকে অতিক্রম করে ট্রেন শুধু তার নিজের দৈর্ঘ্যটা অতিক্রম করে। এটুকু বোঝা গেছে? আমরা শুরু করে দেবো একেবারে অঙ্কে, আর প্রত্যেকটা অঙ্ক বলেছি যে এর বাইরে কোনো টাইপ হবে না, ক্লাসটা শেষ পর্যন্ত দেখুন। প্রথম অঙ্কটা দেখুন, একটি ট্রেনের বেগ নব্বই কিমি পার আওয়ার, পনেরো মিনিটে কত যাবে? এটার উত্তর তো হবে নব্বই বাই চার, তাহলে কত হচ্ছে বাইশ পয়েন্ট ফাইভ কিমি। বাইশ পয়েন্ট ফাইভ কিমি মানে বাইশ হাজার পাঁচশো মিটার। কি করে করে দিলাম বুঝতেই পারলেন না। দেখুন আমি আবারও বলছি, একটু মুখে মুখে ক্যালকুলেশন করতে হবে। প্রথম অঙ্কটা এত সহজেই হয়ে গেল। এটা কোন পরীক্ষাতে পড়েছে? রেলের দু হাজার একুশ সালে এনটিপিসির পরীক্ষাতে পড়েছে। দেখুন ওরা বলেছে এক কিমি যেতে লাগে মানে এক ঘন্টায় নব্বই কিমি যাচ্ছে, তাই তো দিয়ে রেখেছে। দেখুন বেগ হচ্ছে নব্বই কিমি পার ঘন্টা, বেগ যদি নব্বই কিমি পার ঘন্টা হয় তাহলে এক ঘন্টায় নব্বই যাচ্ছে, তাহলে পনেরো মিনিটে কত যাবে? তাহলে এক ঘন্টার মধ্যে ষাট মিনিট, আপনাকে দিচ্ছে পনেরো মিনিট, তাহলে একের চার, তাহলে টোটালটাকে নব্বইকে চার দিয়ে ভাগ করে দিলাম, বাইশ পয়েন্ট ফাইভ কিমি, অপশনগুলো মিটারে আছে, তাই আমি হাজার দিয়ে গুণ করে দিলাম। মুখে মুখে খুব টাফ লাগছে, চলুন সেরকম ধীরে ধীরে আবার ধরে ধরে শিখি। তাহলে আপনাকে দিয়ে রেখেছে, কি দিয়ে রেখেছে যে ট্রেনটির বেগ এক ঘন্টায় নব্বই কিমি, যেহেতু পনেরো মিনিটে চেয়েছে আমরা লিখবো যে ট্রেনটি তাহলে ষাট মিনিটে যায় কত, নব্বই কিমি না দিয়ে নব্বই হাজার মিটার দেব। এক কিমি মানে হাজার মিটার, এগুলো তো অনেকবার বলেছি, টাইম ডিস্টেন্স আমার ফার্স্ট ক্লাসটা দেখবেন। দেখুন আমি আপনাদের পুরো সিরিয়ালি করাচ্ছি, টাইম ডিস্টেন্স করিয়েছি, এরপর ট্রেন করালাম, তারপর বোট অ্যান্ড স্টিম করাবো, পুরো সিরিয়ালি পরপর।
তাহলে আমি এখানটা কেন ষাট মিনিট দিলাম? এই কারণে দিলাম, পনেরো মিনিট চেয়েছে। এখানে কেন নব্বই কিমি না দিয়ে নব্বই হাজার মিটার দিলাম? অপশানে রেখে দেখুন মিটার রয়েছে অপশান, হলো। তার জন্য আমি কী করবো, এখানে আপনাকে বলবো তাহলে পনেরো মিনিটে চেয়েছে, তাহলে পনেরো মিনিটে নব্বই হাজার বাই ষাট ইন্টু পনেরো, তাহলে পনেরো একে পনেরো, পনেরো চারে ষাট, চার দিয়ে কাটাকাটি করবেন, এটা হবে দুশো পঁচিশ, এইটা বাইশ হাজার পাঁচশো। তাহলে অ্যান্সার কত? বাইশ হাজার পাঁচশো মিটার। আপনাদেরকে আমি করেও দেখিয়ে দিলাম অথবা মুখে মুখেও শিখিয়ে দিলাম। এস সমান ভিটি যে সূত্রটা, এটা কিন্তু আমরা বেশি খুব একটা লাগাবো না, প্রয়োজন হলে লাগাবো, না হলে এটা এড়িয়ে চলবো, কারণ এখানে একক চেঞ্জ থাকবে, অনেক কিছু করতে হয়, তাই এটাকে যত প্রয়োজন হলে লাগাবো, নাহলে এটাকে না লাগিয়ে এরকম ছোটোখাটো চিন্তা করব। হলো, পরের অঙ্কতে আসি, আরও জিনিসটা ক্লিয়ার হবে। একটি ট্রেনের বেগ পঁয়তাল্লিশ কিমি পার আওয়ার, পঁয়তাল্লিশ সেকেন্ডে ট্রেনটি কত দূরত্ব যাবে? আমি আবারও বলছি, এখানে অপশানগুলো সব কিমিতে রয়েছে এবং ওরা বলেছে পঁয়তাল্লিশ কিমি পার আওয়ার, পঁয়তাল্লিশ কিমি পার আওয়ার। আপনি যদি এখানে ওই এস ওয়ান ভিটি লাগিয়ে করেন, অনেক একক চেঞ্জ করতে হয়, অনেক কিছু ভাবতে হয়, কোনটা মিটারে নিয়ে যাব, কোনটা কিমিতে নিয়ে যাব, কোনটা আওয়ারে নিয়ে যাব, কোনটা সেকেন্ডে নিয়ে যাব। আমি সিম্পল কনসেপ্ট লাগাবো। আপনাকে শুধু বলেছে পঁয়তাল্লিশ সেকেন্ডে কত যাবে। এখন ট্রেনটা এক ঘন্টায় পঁয়তাল্লিশ কিমি যাচ্ছে, তাহলে এক ঘন্টা মানে কত সেকেন্ড? হ্যাঁ সেকেন্ড, এক ঘন্টা ছত্রিশশো সেকেন্ড, তাহলে ছত্রিশশো সেকেন্ডে যাচ্ছে, ছত্রিশশো সেকেন্ডে যাচ্ছে পঁয়তাল্লিশ কিমি। ভালো করে বুঝুন, আমি কি কেন এখানে কিমি রাখলাম, অপশান কিমিতে রেখেছে। কেন এখানে সেকেন্ড করলাম? কারণ সেকেন্ডেরটা চেয়েছে। আগের অঙ্কটাতে কি রেখেছিলাম? আগের অঙ্কটা যে ওখানে মিটারে চেয়েছে, তাই এটাকে আমি কিমিটাকে মিটারে করে দিলাম, এবং ওরা মিনিটে চেয়েছে, তাই এখানে ছত্রিশশো না লিখে ষাট মিনিট লিখে দিলাম। মানে এক ঘন্টা মানে তো ষাট মিনিট, এখানে এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড, তাই ছত্রিশশো সেকেন্ডে যাচ্ছে পঁয়তাল্লিশ কিমি। আপনাকে চেয়েছে কত সেকেন্ডে? পঁয়তাল্লিশ সেকেন্ডে। তাহলে তাহলে পঁয়তাল্লিশ সেকেন্ডে কত যাবে? পঁয়তাল্লিশ বাই ছত্রিশশো ইন্টু পঁয়তাল্লিশ। আপনারা কাটাটি নিশ্চয়ই জানেন, ন চারে ন পাঁচে, পাঁচে একে পাঁচ, পাঁচ আটে, তাহলে পঁয়তাল্লিশ বাই আশি। অপশানগুলো সব পয়েন্টে রয়েছে। আচ্ছা, আরও কাটাটি করতে পারেন, পাঁচ নয় পাঁচ দশ, সরি পাঁচ হচ্ছে ষোলো, তাহলে ওটা হতে হচ্ছে নয় বাই ষোলো কিমি। আচ্ছা, তাহলে এটা হবে তিন, এইটা আর দশমিকের পর দুটো নিলেই হবে। তাহলে যে অপশানগুলো আছে সেই অনুযায়ী হবে জিরো পয়েন্ট ফাইভ থ্রি কিমি। ওকে, তাহলে এটা হচ্ছে উত্তর। সিম্পল ক্যালকুলেশন, এখানে কাটাকাটি ছাড়া কিচ্ছু না, বেসিক কনসেপ্টটা বুঝে আপনার অঙ্ক করবেন, কুইক হয়ে যাবে। পরের অঙ্কটা একটু দেখে নিন।
একটি Train ষাট মিনিটে পঁয়ত্রিশ কিমি যাচ্ছে, তাহলে একশো পাঁচ কিমি যেতে কত সময় লাগবে? তিন ঘন্টা লাগবে, একশো আশি মিনিট। মুখে মুখেই করবেন, একশো আশি মিনিট। আমি কি করে বলে দিলাম, আপনাদের কীভাবে দক্ষ হতে হবে। পেন ধরবেন না, তার আগে অঙ্ক করে দেবেন। অঙ্কটা তো পড়েছে, রেলে একুশ সালেই পড়েছে। দেখুন আমি বলছি কি করে মুখে মুখে করলাম, ষাট মিনিটে পঁয়ত্রিশ কিমি যাচ্ছে, ষাট মিনিটে পঁয়ত্রিশ কিমি, তার মানে এক ষাট মিনিটে পঁয়ত্রিশ কিমি আপনাকে দিচ্ছে একশো পাঁচ কিমি যেতে। আমরা তো জানি পঁয়ত্রিশ তিনে একশো পাঁচ হয়, জানি না পঁয়ত্রিশ তিনে একশো পাঁচ, জানি না, আরে জানি কি জানি না, জানি না। তাহলে পঁয়ত্রিশ তিনে একশো পাঁচ, তাহলে ষাটের সঙ্গে তিন গুণ করবো, কত হবে একশো আশি মিনিট, উত্তর খতম। এবার যদি আপনারা করতে চান ঐকিক নিয়মে, যেহেতু আপনাকে কিমি আর মিনিটে গল্প দিয়ে রেখেছে, তাহলে আপনি এরকম লিখবেন যে পঁয়ত্রিশ কিমি যায়, যেতে সময় লাগছে ষাট মিনিট, তাহলে একশো পাঁচ কিমি যেতে সময় লাগবে ষাট বাই পঁয়ত্রিশ ইন্টু একশো পাঁচ, পঁয়ত্রিশ তিনে, তাহলে উত্তর কত একশো আশি মিনিট। ওকে, বুঝতে পারলাম? চলুন পরের অঙ্কতে আসি, চারেরটা। দুটি ট্রেনের বেগের অনুপাত সাত is to পাঁচ, তাহলে ট্রেন এ আর ট্রেন বি ধরলাম, তাদের ভেলোসিটি রেশিও সাত is to পাঁচ, ভেলোসিটি রেশিও বলেছে। হ্যাঁ, এবার বলেছে ওরা যে দ্বিতীয় ট্রেনটি চারশো কিমি যায় চার ঘন্টাতে। হ্যাঁ, এই দ্বিতীয়টা চারশো কিমি যায় চার ঘন্টায়, এবার চার ঘন্টায় চারশো, এক ঘন্টায় বলুন বলুন চার ঘন্টায় চারশো কিমি, এক ঘন্টায় একশো কিমি, তার বেগ কত একশো। দ্বিতীয় ট্রেনের বেগ একশো, ওরা বলেছে দ্বিতীয় ট্রেনের বেগ পাঁচ, তাহলে পাঁচের মান একশো, কত গুণ করবো কুড়ি, তাহলে প্রথম ট্রেনের বেগ এখানেও কুড়ি গুণ করবো, উত্তর কত একশো চল্লিশ। খাতাম। কত কঠিন মনে হচ্ছে তাই না অঙ্কটা পড়ে আর করার পর। তাহলে এখানে দেখুন মুখে মুখে ক্যালকুলেশন চালাবেন, চার ঘন্টায় চারশো কিমি, এক ঘন্টায় একশো কিমি, তাহলে দ্বিতীয় ট্রেনের বেগ আমাদের ধরা অনুযায়ী পাঁচ, ওরা বলেছে একশো, তাহলে কুড়িতে এটা হচ্ছে একশো চল্লিশ, খতম। চলুন পরের অঙ্কতে আসি, পাঁচেরটা। একটি ট্রেনের বেগ পঁচাত্তর কিমি পার আওয়ার, কুড়ি মিনিটে কত দূর যাবে? পঁচাত্তরকে তিন দিয়ে ভাগ করে দেবেন উত্তর। আপনারা যখন করবেন না একটু মুখে মুখে বলে দিতে পারবেন, দেখার সঙ্গে সঙ্গে অঙ্ক, যত বেশি প্র্যাকটিস করবেন তত কনসেপচুয়ালি বুঝে করবেন ততই কমা হবে। দেখ একটু খেয়াল করুন, ওরা বলেছে পঁচাত্তর কিমি পার আওয়ার, তাহলে এক ঘন্টায় পঁচাত্তর, মানে ষাট মিনিটে পঁচাত্তর, তাহলে কুড়ি মিনিট চেয়েছে, তাহলে ষাট আর কুড়ি তিন তো, মানে ষাটের তিন ভাগ করলে তো কুড়ি, তাহলে পঁচাত্তরকে তিন দিয়ে ভাগ করে দিবেন কত পঁচিশ, ওটা উত্তর। পেন ধরলাম না, বলে দিলাম পঁচিশ উত্তর। রেলে পড়েছে তো এগুলো, একটাও তো অঙ্ক মন থেকে দিইনি। আচ্ছা যদি আপনারা করতে চান তাহলে দেখুন কুড়ি মিনিটে বলেছে, তাহলে ষাট মিনিটে যাচ্ছে পঁচাত্তর কিমি, তাহলে কুড়ি মিনিটে যাচ্ছে পঁচাত্তর বাই ষাট ইন্টু কুড়ি, এটা তিনে তিন পঁচিশ, তাহলে অ্যান্সার কত পঁচিশ। তার আগে মুখে মুখে আপনাদেরকে দেখে দিয়েছি আর আপনাদেরকে করার জন্য এটা শিখিয়ে দিলাম, হলো। আচ্ছা পরের অঙ্ক পাঁচ, একটি বুলেট ট্রেন একটি নির্দিষ্ট দূরত্ব পাঁচ ঘন্টাতে অতিক্রম করলো, তার বেগ দুশো চল্লিশ কিমি পার আওয়ার, একই বেগে ট্রেনটি দু ঘন্টা কত কিমি যাবে? আচ্ছা, একটা ট্রেন পাঁচ ঘন্টাতে একটা ধরুন এই যে দূরত্ব, এটা পাঁচ ঘন্টাতে অতিক্রম করলো, ফাইভ আওয়ার্স। হুম, এবার ওরা বলেছে, আচ্ছা ট্রেনটার বেগ বলেছে দুশো চল্লিশ কিমি পার আওয়ার, ট্রেনটার বেগ বলেছে দুশো চল্লিশ কিমি পার আওয়ার, একই বেগে ট্রেনটি দু ঘন্টায় কত যাবে? তার মানে এটা আপনাকে বোকা বানানোর জন্য দিয়েছে। কেন না ট্রেনটার বেগ তো দিয়ে রেখেছে টু ফোর জিরো কিমি পার আওয়ার, ট্রেনটার বেগ তো এইটা, শুধু আপনাকে বলেছে দু ঘন্টায় কত যাবে। এক ঘন্টায় যদি দুশো চল্লিশ যায়, দু ঘন্টায় কত যাবে? আর করতে হবে ইন্টু দুই করুন, ইন্টু দুই, তাহলে অ্যান্সার কত? চারশো আশি। প্রথমে যে এইটা, এটা আপনাকে কনফিউজ করার জন্য দিয়েছে। পরের অঙ্কতে চলে যাই, চলুন টাইপ টু, সাতের দাগের অঙ্ক, পরের টাইপ, এগুলো নতুন টাইপ শুরু হচ্ছে। একশো কুড়ি মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে দশ সেকেন্ড অতিক্রম করলো। ওই যে গল্পটা বলেছিলাম, একটা ট্রেন যখন কোনো এক ব্যক্তিকে বা আপনাকে বা কোনো খুঁটিকে যখন অতিক্রম করে, তখন সে কী করে? আলটিমেট তার নিজের দৈর্ঘ্যটা অতিক্রম করে। ক্লিয়ার? তাহলে এক্ষেত্রে আপনাকে বলেছে যে একশো কুড়ি মিটার দৈর্ঘ্যের ট্রেন দশ সেকেন্ড অতিক্রম করছে, তার মানে ট্রেনটা কত টোটাল দূরত্ব গেছে না তার নিজের দৈর্ঘ্য যেটা, ট্রেনটা গেছে শুধু তার নিজের দৈর্ঘ্য, সেটা কত? একশো কুড়ি, সেটা টাইম লাগিয়েছে দশ সেকেন্ড, আপনাকে চেয়েছে তার বেগ কত, তাহলে দশ সেকেন্ডে যাচ্ছে একশো কুড়ি মিটার, তাই তো? অপশানগুলো সব মিটার পার সেকেন্ড আছে, তাই আমি কিচ্ছু চেঞ্জ করলাম না। আপনাকে চেয়েছে তার বেগ কত, তার বেগ মানে কত? এক সেকেন্ডে, এক সেকেন্ডে কত? একশো কুড়ি বাই দশ, তাহলে বারো মিটার পার সেকেন্ড। অঙ্ক খতম। SSC দু হাজার সালে পড়েছে। পরের অঙ্ক, সমস্ত টাইপ কভার করাবো। আচ্ছা, যারা টেলিগ্রাম গ্রুপে এখনও যুক্ত হননি, লিঙ্ক দিয়ে দিচ্ছি টেলিগ্রাম গ্রুপের, ওখানে গিয়ে আপনারা যুক্ত হবেন। আর পরিমিতিরও ক্লাস শুরু হয়ে গেছে, সপ্তাহে দুদিন পাটিগণিত করাচ্ছি, আর পরিমিতি একদিন করে হচ্ছে। ওকে, আটেরটা, তিনশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন একটি ইলেকট্রিক পোস্টকে পাঁচ সেকেন্ডে অতিক্রম করলে ট্রেনটির বেগ কত? এখানে কিমি পার আওয়ারে দিয়ে রেখেছে, অপশানগুলো দিয়ে রেখেছে কিমি পার আওয়ার। তাহলে একটা জিনিস ভালো করে খেয়াল করুন, দুভাবে করতে পারেন। ইলেকট্রিক পোস্ট মানে সে ট্রেনের নিজের দৈর্ঘ্য, ওটা টোটাল দৈর্ঘ্য, ট্রেনের যে নিজের দৈর্ঘ্য ওটাই টোটাল দৈর্ঘ্য, সেটা কত? তিনশো মিটার, সেটা সময় লাগাচ্ছে পাঁচ সেকেন্ড। তাহলে একটু দেখুন, পাঁচ সেকেন্ডে যাচ্ছে তিনশো মিটার। এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে, যেহেতু অপশান কিমি পার আওয়ার আছে, তাহলে এটাকে কিমি করা উচিত ছিল, এটাকে ঘন্টা করা উচিত ছিল। এইটা ঘন্টা করলে পাঁচ বাই ছত্রিশশো, এখানে তিনশো বাই হাজার, একটু ভগ্নাংশে জটিল চলে আসবে। ওই জন্য আমরা প্রথমে কী করবো, এটাকে মিটার পার সেকেন্ডই করে নেব। করে নিন, মিটার পার সেকেন্ডে তার বেগ কত? তিনশো বাই পাঁচ, মিটার পার সেকেন্ড, তাহলে হবে ষাট, ষাট মিটার পার সেকেন্ড। কিন্তু অপশানগুলো কিমি পার আওয়ার রয়েছে, মিটার পার সেকেন্ড থেকে কিমি পার আওয়ার যেতে গেলে কত দিয়ে গুণ করতে হবে? আঠেরো বাই পাঁচ, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ বারোতে ষাট, তাহলে আঠেরো বারোতে হচ্ছে একশো আশি আর ছত্রিশ, তাহলে দুশো ষোলো কিমি পার আওয়ার, এটা হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, এবার কোনো রকম ডাউট যদি থাকে আপনারা কমেন্টে জানাবেন, আশা রাখছি থাকবে না, কারণ একদম সহজ করে আপনাদেরকে কনসেপ্ট দিয়ে বলে দিচ্ছি। এখানে মিটার পার সেকেন্ডই রেখেছিলাম, যেহেতু কিমি পার আওয়ার আছে এখানে আমি চেঞ্জ করে নিলাম, হলো। চলুন পরের অঙ্ক। একশো দশ মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন একটি খুঁটিকে বারো সেকেন্ড অতিক্রম করলো, ট্রেনটির বেগ কত? এটা তো আপনাদের কাছ থেকে আশা করতেই পারি, পারি না? অবশ্যই পারি। নয়ের দাগেরটা হোমওয়ার্ক, ওকে, সেম কনসেপ্ট করে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। দশেরটা, দুশো দশ মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনের গতিবেগ তেষট্টি কিমি পার আওয়ার, ট্রেনটি একটি সিগন্যাল পোস্টকে অতিক্রম করতে কত সময় নেবে? এখানে টাইম চেয়েছে, তার মানে একটু ভালো করে দেখুন, যেহেতু সময়গুলো সেকেন্ডে রয়েছে তাহলে অঙ্কটা আমি কি করব, সেকেন্ডে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এখন ওরা গল্প দিয়ে রেখেছে ট্রেনটার ভেলোসিটি তেষট্টি কিমি পার আওয়ার, একটু দিমাগ যদি একটু খেলান, মানে এক সেকেন্ডে যাচ্ছে তেষট্টি কিমি, সরি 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 এক ঘন্টাতে, এক ঘন্টাতে যাচ্ছে তেষট্টি কিমি। এবার ওরা অপশানগুলো সেকেন্ডে আছে, তাই এই ঘন্টাটাকে আমি ভাববো সেকেন্ডে, অর্থাৎ ছত্রিশশো সেকেন্ডে তেষট্টি কিমি যাচ্ছে। শুধু তাই নয়, ওরা দিয়ে রেখেছে যে দুশো দশ মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন এত, তাহলে ওইটা অতিক্রম করবে, তাহলে ডিস্টেন্স কাউন্ট হবে দুশো দশ মিটার। তাহলে আমি এটা কি করতে পারি না যে তেষট্টি হাজার মিটার যেতে সময় লাগে ছত্রিশশো সেকেন্ড? বলুন এটা করতে পারি? ইয়েস অর নো বলুন। কেন পারি না? এটাকে আমি তেষট্টি কিমি যেতে সময় লাগে এক ঘন্টা, যেহেতু যেটা চাইবে সেটাকে ডান দিকে রাখবো, ওরা টাইম চেয়েছে টাইমটাকে ডান দিকে রেখেছি। এবার এই কিমিটাকে কেন মিটারে করলাম? কারণ ট্রেনটার দৈর্ঘ্য মিটারে আছে দুশো দশ, আর কেন সেকেন্ডে করলাম? অপশানগুলো সেকেন্ডে আছে, এই তো। তাহলে দুশো দশে বের করে দিন, করলেই উত্তর, কিচ্ছু না। অঙ্কটাকে আপনারা যতটা কঠিন ভাবেন অতটা কঠিন না। দুশো দশ, প্রথমে দেখুন এক দুই তিন, এক দুই তিন, একুশ একে একুশ, একুশ তিনে তেষট্টি, তিন একে তিন, তিন বারো, তাহলে অ্যান্সার কত? বারো সেকেন্ড, খতম অঙ্ক এটাই। আশা রাখছি কোনো ডাউট হওয়ার কথা নয়। পরেরটাতে চলে যাচ্ছি এগারোর দাগে। একশো পঞ্চাশ মিটার একটি দৈর্ঘ্যের ট্রেনের বেগ চুয়ান্ন কিমি পার আওয়ার, একটি খুঁটি অতিক্রম করতে কত সময় নেবে?
তাহলে ভাবুন চুয়ান্ন কিমি পার আওয়ার, অর্থাৎ চুয়ান্ন হাজার মিটার যেতে সময় লাগে ছত্রিশশো সেকেন্ড। ওরা দিয়ে রেখেছে একশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের ট্রেন, তাহলে একশো পঞ্চাশ ছত্রিশশো বাই চুয়ান্ন হাজার ইন্টু একশো পঞ্চাশ, এক দুই তিন এক দুই তিন, তাহলে ন চারে ছত্রিশ, ন ছয় চুয়ান্ন, দু দুগানে চার, দু তিনে ছয়, তিন একে তিন, তিন পাঁচে, তাহলে টাইম হচ্ছে দশ সেকেন্ড। ওকে, আপনারা যে কোনো পদ্ধতি করতে পারেন, তবে এটা RRB ষোলো সালে পড়েছে, সহজ পদ্ধতি আপনাদেরকে এটাই দেখিয়ে দিচ্ছি। পরের অঙ্কতে আসি। একটি ট্রেনের বেগ ষাট কিমি পার আওয়ার, একটি খুঁটিকে অতিক্রম করতে তার তেত্রিশ সেকেন্ড সময় নেয়, ট্রেনটি দৈর্ঘ্য কত? দেখুন প্রথমে পড়লাম কি, তার বেগ বের করা শিখেছি, তারপরে শিখলাম টাইম বের করা, দুটো অঙ্ক। এই অঙ্কটি ট্রেনের দৈর্ঘ্য বের করা শিখছি। দেখুন তাহলে ট্রেনের বেগ ষাট কিমি পার আওয়ার তেত্রিশ সেকেন্ডে, তাহলে দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্যটাকে আমি ডান দিকে রাখবো, দৈর্ঘ্যগুলো অপশান সব মিটারে রয়েছে। তাহলে প্রথম যে কনসেপ্টটা লাগাতে হবে, ষাট কিমি পার আওয়ার ট্রেনটার বেগ ষাট কিমি পার আওয়ার, তাহলে এক ঘন্টায় ষাট কিমি যাচ্ছে, তাহলে আমি ডান দিকে লিখবো তো এক ঘন্টায় যাচ্ছে ষাট কিমি, ওরা অতিক্রম করতে সময় লাগিয়েছে কত, তেত্রিশ সেকেন্ড। তাহলে এখানে আমরা লিখতে পারি না যে ছত্রিশশো সেকেন্ডে যাচ্ছে ষাট হাজার মিটার, বলুন এটা লিখতে পারি হ্যাঁ কি না? এইটা থেকে লিখতে পারি হ্যাঁ কি না? ছত্রিশশো সেকেন্ড এক ঘন্টায় ষাট কিমি, তাহলে এক ঘন্টায় ষাট হাজার মিটার, এক ঘন্টা মানে তো ছত্রিশশো সেকেন্ড, তাহলে ছত্রিশশো সেকেন্ডে যাচ্ছে ষাট হাজার মিটার। কোনো ডাউট কনফিউশন জানাবেন, আশা রাখছি না। ছত্রিশশো সেকেন্ডে যাচ্ছে ষাট হাজার মিটার। ওকে, নেক্সট আমরা আসছি কত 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 হ্যাঁ অতিক্রম করতে টাইম লেগেছে তেত্রিশ সেকেন্ড, তার মানে তেত্রিশ সেকেন্ডে আপনাকে বলেছে যে কত দূর যাবে, সেটা বের করলে তো ট্রেনের দৈর্ঘ্য পেয়ে যাব। তেত্রিশ সেকেন্ডে যাচ্ছে কত, তাহলে বের করে নিন ষাট হাজার বাই ছত্রিশশো ইন্টু তেত্রিশ, কাটাকাটি এক দুই এক দুই, আচ্ছা তিন এগারো তিন বারো, বারো একে বারো পাঁচে ডবল জিরো, তাহলে তাহলে এটা হচ্ছে এগারো পাঁচে পঞ্চান্ন শূন্য, পাঁচশো পঞ্চাশ মিটার, খতম, অঙ্ক খতম হয়েছে। তাহলে পাঁচশো পঞ্চাশ অপশান এতে রয়েছে। চলুন পরের অঙ্কতে আসি। তেরো, একটি ষাট কিমি পার বেগে ধাবমান একটি ট্রেন একটি খুঁটিকে অতিক্রম করলো ন সেকেন্ডে, তাহলে ট্রেনটি দৈর্ঘ্য কত? যেহেতু খুঁটিকে অতিক্রম করছে তার বেগ একই রকম ষাট কিমি পার আওয়ার, তার বেগ ষাট কিমি পার আওয়ার, তাহলে আমরা লিখতে পারি যে ছত্রিশশো সেকেন্ডে ছত্রিশশো সেকেন্ডে যাচ্ছে কত? ষাট হাজার মিটার। টাইম লাগিয়েছে এটা ন সেকেন্ড, তাহলে নয় সেকেন্ডে মানে ষাট হাজার বাই ছত্রিশশো ইন্টু নয়, দুটো শূন্য দুটো শূন্য, নয় একে নয়, নয় চারে নয় চারে চার একে চার, চার পনেরোতে ষাট শূন্য, তাহলে এটা হচ্ছে একশো পঞ্চাশ মিটার। মানে দেখুন টোটাল ডিস্টেন্স কাভার করলো একশো পঞ্চাশ মিটার। যেহেতু ট্রেনটা একটা খুঁটিকে অতিক্রম করেছে, তাহলে ওই নিজের দৈর্ঘ্যটা টোটাল ডিস্টেন্স, তার মানে ট্রেনের দৈর্ঘ্য কত? একশো পঞ্চাশ মিটার, অপশন সি হলো। পরের অঙ্ক, আচ্ছা চোদ্দো, পরের অঙ্ক দেখুন চোদ্দো, একশো আশি মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনের গতিবেগ নব্বই কিমি পার আওয়ার, অর্থাৎ একই গল্প দেখুন নব্বই কিমি পার আওয়ার। ওকে, এবার ওরা বলে রেখেছে ট্রেনটি দৈর্ঘ্য একশো আশি মিটার, তাহলে ইলেকট্রিক পোস্ট অতিক্রম করতে কত সময় নেবে? তাহলে টাইমটা চেয়েছে, তাহলে টাইমটাকে আমি ডান দিকে রাখবো, তার মানে আমরা এখানে লিখতেই পারি নব্বই হাজার মিটার যাচ্ছে ছত্রিশশো সেকেন্ডে, লেখা যায় হ্যাঁ কি না? কেন? কারণ আপনাকে টাইম চেয়েছে, যেটা চাইবে সেটাকে ডান দিকে রাখবো। নব্বইটাকে কেন নব্বই হাজার করলাম? কারণ ট্রেনটার দৈর্ঘ্য সব মিটারে রয়েছে একশো আশি, তাহলে একশো আশি দিতে কত সময় লাগছে বের করলেই উত্তর। বলুন বাই নব্বই হাজার ইন্টু একশো আশি, তাহলে এখানে এক দুই তিন, এক দুই তিন, আঠেরো পাঁচে, তার মানে এখানে ছত্রিশ বাই পাঁচ, ছত্রিশ বাই পাঁচ মানে পাঁচ সাতে পঁয়ত্রিশ এক, সেভেন পয়েন্ট টু সেকেন্ড হবে উত্তর, অপশন এ। বলুন কোনো ডাউট আছে? যত রকম অঙ্ক একই টাইপের সব পরপর পর করে করাচ্ছি, জানি না আপনারা এটা উপকৃত হচ্ছে কিনা, আপনাদের এটা কাজে লাগছে কিনা, আপনারা বুঝতে পারছেন কিনা। কিছু মানুষ বা অনেকেই কমেন্ট করেন যে অঙ্কগুলো বুঝতে পারছেন, বা অনেকেই বলেছে যে অনেক বড় বড় জায়গা থেকে অঙ্ক করার পর যেগুলো বুঝতে পারেন আমার কাছে করে বুঝতে পারছে, অনেকেই কমেন্ট করছে, প্রায় কমেন্ট আসতে থাকে। আপনারা যদি মনে হয় যে সত্যি উপকৃত হচ্ছি কমেন্টে জানাবেন। এবং তার থেকেও বড় কথা, আমি ক্লাস করাচ্ছি আপনাদের জন্য, আমার চিন্তাধারা পুরো বেসিক টু অ্যাডভান্স, পুরো প্রত্যেকটা চ্যাপ্টার পাটিগণিত বীজগণিত পরপর করানো। এরপর আপনাদের যদি মনে হয় যে আপনি এইগুলো করান, এইগুলো করান, এইভাবে পড়ান, আপনাদের যা যা মতামত বা আপনারা কীরকম বিষয়ে ক্লাস চান, প্র্যাকটিস সেট চান, ওয়েস্ট বেঙ্গল পুলিশের practice set previous year, West Bengal পুলিশের বা কলকাতা পুলিশ বা গ্রুপ সি গ্রুপ ডি যেগুলো পরীক্ষাগুলো আসছে তার প্র্যাকটিস সেট, কী ক্লাস চান, আপনাদের যা মতামত আপনারা কমেন্টে জানাবেন। পরের ক্লাসে দেখা হবে problems on train part two নিয়ে। টাটা।